আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI SMART SOLUTION এই মেশিনে কীভাবে স্পিড বাড়াতে হয়। প্রথমে এম প্রেস করব। এম প্রেস করার পর মেমোরি সুইচ আসবে, এক নম্বরে মেমোরি সুইচ এখানে প্রেস করতে হবে।
ডিসপ্লে অল এখানে প্রেস করতে হবে। প্রেস করার পর দেখতে পাচ্ছেন U double zero one soft start, এখানে প্রেস করবেন, জিরো আছে থ্রি দিবেন, দেওয়ার পরে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পর you double zero eight এখানে আসবেন, এখানে ট্র্যাকিং স্পিড এখানে থ্রি থাউজেন্ড আছে, ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড দেবো। দেওয়ার পর ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করার পর অ্যারো চিহ্নের মাধ্যমে আমরা চলে যাব ninety six, U zero ninety six দেখতে পাচ্ছেন viewers, U zero ninety six maximum speed এখানে আসবো। এখানে আসার পর ফাইভ থাউজেন্ড আছে, আমরা ফোর থাউজেন্ড করে দেবো। করে দেওয়ার পর ইন্টার প্রেস করবো। ইন্টার প্রেস করার পর অ্যাগেন ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার এইভাবে স্পিড বাড়াতে হয় এবং কমাতে হয় ট্র্যাকিং স্পিড ভিউয়ার্স। আবার দেখাচ্ছি ভিউয়ার্স, এম প্রেস করবেন, মেমোরি সুইচ, তারপর ডিসপ্লে অল এখানে যাবেন, সফট স্টার্ট আছে, ইন্টার ব্যাকে যাবেন, যাওয়ার পরে এইট নাম্বারে আসবেন, বারোশো আছে, মেমোরি অ্যারো চিহ্নের মাধ্যমে আমরা যাব ninety six, U zero ninety six maximum speed এখানে আসবো। এখানে আসার পর চার হাজার আছে, এন্টার করে দেবো। এভাবে স্পিড বাড়াতে হয়, কমাতে হয় ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো থাকে চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।